হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আমরা আমাদের কম্পিউটারের মধ্যে যে অপারেটিং সিস্টেম ইউজ করি তার মধ্যে রয়েছে উইন্ডোজ টেন। তবে Microsoft এর নির্দেশনা অনুযায়ী আগামী চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ সালে উইন্ডোজ টেন অফিসিয়ালভাবে বন্ধ হয়ে যাবে। আসলে কি হবে চলুন তা ভিডিওর মধ্য দিয়েই জেনে নেই।
তো বন্ধুরা, Microsoft এর অপারেটিং সিস্টেম উইন্ডোজ টেন মুক্তি পায় দুই হাজার পনেরো সালের উনত্রিশে জুলাই। তখনকার সময় এটা নতুন অপারেটিং সিস্টেম হিসেবে এবং ব্যবহারকারীদের কাছে আধুনিক অপারেটিং সিস্টেম হিসেবে কাজ করত। এটা মুক্তির পরে Microsoft জানায় তারা উইন্ডোজ টেন এর পর আর কোনো অপারেটিং সিস্টেম আনবে না, বরং তারা উইন্ডোজ টেনকে শেষ অপারেটিং সিস্টেম এবং এটাকে আরো উন্নত করার চেষ্টা করবে। কিন্তু দেখা গেল দুই হাজার একুশ সালে Microsoft নিয়ে আসে উইন্ডোজ ইলেভেন। এরপর থেকে নিয়মিত উইন্ডোজ টেন এর আপডেট করা হয়, সিকিউরিটি আপডেট করা হয়। যদিও উইন্ডোজ টেন কে সার্ভিস হিসেবে ডিজাইন করা হয়েছিল, কিন্তু Microsoft দুই হাজার একুশ সালে উইন্ডোজ অপারেটিং সিস্টেম এগারো চালু করে ফেলে, যা বিনামূল্যে আপডেট করার সুযোগ করে দেয় Microsoft. কিন্তু এটা সমস্ত কম্পিউটারে আপডেট হবে না, আপনার পর্যাপ্ত পরিমাণে হার্ডওয়্যার লাগবে এটা আপডেট করতে। তো বন্ধুরা, আসল কথা হচ্ছে চোদ্দই অক্টোবর পর থেকে উইন্ডোজ টেন এর জন্য নতুন কোনো আপডেট ফিচার আসবে না, ফলে নিরাপত্তার ঝুঁকি থাকবে এবং সহজে ম্যালওয়্যার প্রবেশ করবে, ঝুঁকিতে পড়তে পারে আপনার ফাইলগুলো। কিন্তু তবুও উইন্ডোজ টেন চলবে, এটা কখনো বন্ধ হবে না। কিন্তু এখন প্রশ্ন আসছে, তাহলে সমাধানটা কি? সমাধান হচ্ছে, যদি আপনার কম্পিউটার উইন্ডোজ ইলেভেন রান করতে সক্ষম হয় তাহলে উইন্ডোজ ইলেভেন ইউজ করুন, অথবা লিনাক্স অন্য কোন অপারেটিং সিস্টেম ইউজ করতে পারেন। দ্বিতীয় হচ্ছে, আপনি যদি খুব সাধারণ ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে উইন্ডোজ টেন চালিয়ে যেতে পারেন, আপনার জন্য তো উইন্ডোজ ইলেভেন তো কোনো দরকার হতে পারে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি হাসিব খান হীরক, সবাইকে ধন্যবাদ।